আসসালামু আলাইকুম, বেলি রান্নাবান্না থেকে আমি আবারও হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় ফাস্টফুড আইটেমের সবার প্রিয় একটি খাবার ফুচকা। আর সেই ফুচকা আজকে আমরা তৈরি করে দেখাবো। তবে তার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার সুন্দর সুন্দর মতামত আমাদের সাথে প্রকাশ করবেন। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে। তো ফুচকা তৈরির জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম সাদা বুট অথবা ডাবলি। আর এই বুটটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে আসছি তিন ঘন্টা পর। তিন ঘন্টা পরে বুটগুলো ভিজে পানি খেয়ে একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই বুটগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর তার জন্য বুটগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে একটা প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। বুটগুলো ঢেলে দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আর পানি কতটুকু দিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতটাকে এইভাবে চুবিয়ে দিয়ে আঙ্গুলের এই করা পর্যন্ত মেপে নেবেন। এই পরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলেই বুটগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি দুটি আলু, কারণ ফুচকা তৈরিতে আলু দিতে হবে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি সিদ্ধ করার জন্য একটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর সিদ্ধ করব প্রেসার কুকারে চারটা সিটি বাজা পর্যন্ত। চারটা সিটি বেজে গেলে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব এবং অপেক্ষা করব ঢাকনাটা যখন আপনা আপনি খুলে আসে সেই সময় পর্যন্ত। আমার বুটগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম এবং ঠান্ডা হওয়ার এ পর্যায়ে ঢাকনাটা আপনা আপনি খুলে আসছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমার বুটগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দুটিকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বুটগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন বুটগুলোকে একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আমার বুটগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ম্যাশার দিয়ে হালকা ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা দুটি আলু ভেঙে দিয়ে দেব।
আলু দুটি দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ, শসা কুচি এবং পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ এবং দিয়ে দিচ্ছি দুই চা চামচ স্পেশাল ফুচকা মশলা। আর এই ফুচকা মশলার রেসিপিটি পেতে চাইলে আপনারা কমেন্টসে আপনাদের মতামত জানালে আমরা পরবর্তীতে এই মশলার ভিডিওটি নিয়ে আসব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সটা দিলে ফুচকার স্পেশাল ঝাল ঝাল স্বাদটা চলে আসবে। আর ফুচকা তৈরিতে টক পানি ব্যবহার করা হয়, আর তার জন্য এখানে আমি টক পানিটা তৈরি করে নিব। সেই জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ তেঁতুলের কাত এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক পানিটা মেশানো হয়ে গেলে এ পর্যায়ে ফুচকার আসল উপাদান ফুচকা। ফুচকাগুলো বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আপনারাও চাইলে এভাবে কিনে নিয়ে আসতে পারেন। তো তার জন্য আমি এখানে নিয়েছি দশ থেকে বারোটি ফুচকা। এখন আমি এই ফুচকাগুলোতে পুর দিয়ে পুড়ে নিব। আমি একটা একটা করে ফুচকা পুর দিয়ে পুড়ে নিচ্ছি। আমার সবগুলো ফুচকা পুর দিয়ে পুড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি সেদ্ধ ডিমকে গ্রেট করে উপরে দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে টক পানিটা দিয়ে টেস্ট করার পালা। আমি পানিটা দিয়ে নিচ্ছি। আমি টেস্ট করে দেখছি। আর আপনি চাইলে আমাদের রেসিপিটা ফলো করে আপনিও বাসায় তৈরি করে খেতে পারেন মজাদার এই ফুচকাগুলো। আর আমাদের সাথে থেকে যারা এই ভিডিওটি দেখেছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।